জন্য আমরা যখন নির্বাচিত হয়ে আসব, আমরা আমাদের যে শিক্ষার্থীগুলো থাকবে তাদের আবাসনের আমরা ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এরপরও হচ্ছে আমরা চাই যে যারা মেয়ে শিক্ষার্থী আছে তাদের একটা যে মাতৃত্বকালীন ছুটির দরকার। যেমন আমাদের যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় এখানে বলে দিয়েছে যে সেভেন্টি পার্সেন্ট উপস্থিতি অবশ্যই থাকতেই হবে প্রত্যেকটা স্টুডেন্টকে। তো এখানে সেভেন্টি পার্সেন্ট মানে থাকাটা হচ্ছে তাদের জন্য কষ্টকর হয়ে যায়। ওই সময়টা আসলে তাদের ক্লাস করার যে ইয়াটা, যে ফ্লোটা সেটা থাকে না বা সীমাবদ্ধতা থাকে। তো এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি এটা করে দেয় যে শিক্ষার্থীরা মাতৃত্বকালীন ছুটি পাবে, সেটা তাদের জন্য ভালো হবে এবং তারা যে হ্যাসেলের মধ্যে পড়ে সেটা হচ্ছে পড়বেন। এরপরে হচ্ছে আমাদের যে ক্যাম্পাস, এখানে কিন্তু দেখা যায় যে মুসলমানের সংখ্যাও বেশি, আর সাথে হচ্ছে যে আমাদের যে মুসলিম প্রধান দেশ বলা যায়, তো এখানে নামাজের যে ব্যবস্থাটা, হ্যাঁ মেয়েদের ছেলেদের দেখা যায় আছে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে মেয়েদের যে নামাজের রুম, এই জিনিসটা খুবই বলা যায় যে আনস্ট্রাকচার। যেমন আমাদের এখানে সেন্ট্রাল মসজিদ আছে, সেখানে কিন্তু সেন্ট্রাল মসজিদেও মেয়েদের কোনো নামাজের জায়গা নেই। তো দেখেন যে প্রত্যেকটা ফ্যাকাল্টিতে আমরা নামাজের জায়গা করব এবং সেন্ট্রাল মসজিদে যেন মেয়েদের জন্য একটা আলাদা নামাজের জায়গা করে দেয়, সেজন্য আমরা এটার জন্য কাজ করব। আর হলে আবাসনের ব্যবস্থার জন্য আমরা হল মানে যে অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশন সেকশন আছে বা হচ্ছে যে আমাদের যে প্রশাসন আছে, আমরা তাদেরকে এটা উপস্থাপন করব, আমাদের শিক্ষার্থীদের যেন নিরাপদ থাকতে পারে, মানসম্মত খাবার পেতে পারে এবং তারা যেন সর্বোপরি সুশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং তাদের শুধুমাত্র একাডেমিক শিক্ষার মধ্যে সীমাবদ্ধ না রেখে তাদেরকে হচ্ছে যে ক্যারিয়ার ডেভেলপমেন্টের কাজেও তারা যেন কাজ করতে পারে, স্কিল ডেভেলপমেন্টের কাজ করতে পারে, সেজন্য আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে হচ্ছে কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।